আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আমরা প্রায় সবাই একটা কাজ করি, ফুলকপি কাটার সময় ডাটার অংশটা ফেলে দেই, কিন্তু আজ আমি দেখাবো এই ফেলে দেওয়া ফুলকপির ডাটা দিয়ে কিভাবে বানানো যায় দারুণ স্বাদের ভর্তা। একবার খেলেই বলবেন আগে কেন জানতাম না। আজকের এই রেসিপি হবে কম খরচে, নো ওয়েস্ট আর ফুল টেস্ট। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ফুলকপির ডাটা, যেগুলো আমরা প্রায় সময়ই ফেলে দেই। এই ফুলকপির ডাটাগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখুন, আমি এই ফুলকপির ডাটাগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। কাটার পর আমি এই ফুলকপির ডাটাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমরা চলে যাব রান্নার জন্য। রান্নার জন্য চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি। প্যানে এখন আমি এই ফুলকপির ডাটাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমরা এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই ফুলকপির ডাটাগুলোকে সিদ্ধ করার জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার আমি এই পানিতে দিয়ে দিচ্ছি সামান্য লবণ ও হলুদ গুঁড়া। লবণ ও হলুদ আমি এই ফুলকপির ডাটার সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে করে নেড়েচেড়ে আমি এই লবণ ও হলুদ ফুলকপির ডাটার সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি কিছুক্ষণের জন্য এই ফুলকপির ডাটাকে ঢেকে দিয়ে দিচ্ছি। আমরা এই ফুলকপির ডাটাকে এভাবে ঢেকে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিব। দেখুন, আমার এই ফুলকপির ডাটা থেকে পানি শুকিয়ে গেছে আর একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু নেড়েচেড়ে এই উপরের পানিটুকু শুকিয়ে নিচ্ছি। উপরের পানিগুলো শুকিয়ে এলে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। তেলটা দিয়ে আমি এই ফুলকপির ডাটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিব। এই ফুলকপির ডাটাগুলোকে যদি সুন্দরভাবে ভাজা হয় তাহলে এর স্বাদটা হবে অসাধারণ। তাই আমি এভাবে করে এই ফুলকপির ডাটাগুলোকে ভেজে নিয়ে নিয়েছি। আর একটি সাইডে আমি দিয়ে দিচ্ছি রসুন। রসুনগুলোকে আমি ভেজে নিব, তাই এখানে দিয়ে দিলাম সরিষার তেল।
রসুনগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকেও আমি সেমভাবে ভেজে নিব। আমি এ পর্যায়ে পেঁয়াজ ও রসুনকে মিশিয়ে নিয়ে নিয়েছি, দুটোকেই আমি সুন্দরভাবে ভেজে নিব। এবার আমরা একটি সাইডে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। শুকনা মরিচগুলোকেও আমি ভেজে নিব। আমি এখানে দুটি শুকনা মরিচ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে মরিচের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিয়ে দিতে পারেন। যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেই হিসাবে এখানে মরিচ দিয়ে দিবেন। পেঁয়াজ ও রসুন ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এই ডাটার সঙ্গে এভাবে মিশিয়ে নিয়ে সবগুলো একসঙ্গে ভেজে নিয়ে নিচ্ছি। আমার এই ডাটাগুলো ভাজা একদম শেষ। এ পর্যায়ে আমি এই ডাটাগুলোকে নামিয়ে নিব। দেখুন, আমি চুলা থেকে এই ডাটাগুলোকে ভেজে নামিয়ে নিয়েছি আর এখানে শুকনো মরিচও আমি ভেজে তুলে নিয়েছি। এ পর্যায়ে আমরা চলে যাব ভর্তা তৈরির জন্য। আজকের এই ভর্তাটি আমি বেটে তৈরি করে নিব। আপনারা চাইলে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিয়ে নিতে পারেন, কিন্তু এভাবে বেটে ভর্তা তৈরি করলে ভর্তার স্বাদটা হয় অসাধারণ। তাই আমি একটু কষ্ট হলেও এই ভর্তাটাকে এভাবে বেটে নিয়ে নিচ্ছি। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ আর সামান্য লবণ। শুকনা মরিচ ও লবণটাকে আমি এভাবে একটু বেটে নিয়ে নিব। মরিচটাকে বাটা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডাটাগুলো। এভাবে করে আমি এই ডাটাগুলোকেও সুন্দরভাবে বেটে নিব। আমি এখানে সবগুলো ডাটা দিয়ে দিচ্ছি আর এই সবগুলো ডাটাকে আমি এভাবে বেটে নিয়ে নিব। দেখুন, আমি কিন্তু খুব সহজেই এই ডাটাগুলোকে বেটে নিয়ে নিচ্ছি। এই ডাটাগুলো বাটার সময় আমার কোনো প্রকার কষ্টই হচ্ছে না, খুব সহজেই আমি বেটে নিয়ে নিচ্ছি। দেখুন, আমার এখানে ভর্তাটা একদম রেডি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি কাঁচা সরিষার তেল ও সামান্য লবণ। লবণটা আপনাদের প্রয়োজন হলে এখানে দিয়ে দিবেন, আর লবণটা প্রয়োজন না হলে এখানে লবণ দেওয়ার কোনো দরকার নেই। শেষে এই এক চামচ সরিষার তেল ভর্তাকে বানাবে একদম পারফেক্ট।
তাই আমি এখানে সরিষার তেলটা দিয়ে ভর্তাটাকে এভাবে মাখিয়ে নিয়ে নিচ্ছি। এই ভর্তাটার যে কী স্বাদ সেটা আপনাদের একবার না খেলে বিশ্বাসই হবে না। দেখুন বন্ধুরা, আমার এই ভর্তাটা একদম রেডি হয়ে গেছে আর কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আমরা যদি একটু বুদ্ধি খাটাই তাহলে ঘরের জিনিস দিয়ে বানানো যায় অসাধারণ রান্না। এই রেসিপিটাই প্রমাণ করে ফেলে দেওয়াই শেষ কথা না। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।